Excellency Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh.
আপনাদের সকলের জন্য এর চেয়ে বড় আর কোনো খবর হতে পারে না যে আমরা দেশে ফিরে আসছি। প্রস্তুত হন সবাই, আমরা আসছি।
আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে? নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
একটা মহিলা নেত্রী 17 বছরে কিভাবে দেশ পরিচালনা করে গেছে। এখন বর্তমান ইউনূসের দরকার আছে কি তা জানেন? ইউনূস যে বর্তমান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আগারগাঁও আগরতলা বসে আছে, যে তিন বেলা পাও যে ধোয় না, ওই পানিতেও আইনে বর্তমান ইউনূসের খাওয়ার দরকার।
অন্তর্বর্তী সরকার, আপনি যে অ্যাডজেক্টিভটি ইউজ করলেন নিশ্চিতভাবে করবেন। আমরাও চাই না এই অন্তর্বর্তী সরকার বলে কিছু একটা বস্তু আপনাদের সংবিধান দেয় বলেও আমি সেটা জানি না।
নাই, সংবিধানে নেই।
সেই অন্তর্বর্তী সরকারের এই ইউনূস ভাই চলে গেল চীনে, এবং চীন থেকে ফেরার পরই বলল 7টা উত্তর পূর্ব ভারতের রাজ্য হচ্ছে ল্যান্ডলকড এবং বঙ্গোপসাগরের পিতা নাকি মোহাম্মদ ইউনূস।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ থেকে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তাই সকলকে বলছি আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
Excellency Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh.
আপনাদের সকলের জন্য এর চেয়ে বড় আর কোনো খবর হতে পারে না যে আমরা দেশে ফিরে আসছি। প্রস্তুত হন সবাই, আমরা আসছি।
আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে? নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে, যে কোনো মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার সেই পরিকল্পিত মিথ্যা রায় বাতিল করার জন্য জাতিসংঘে চিঠি দিয়েছিল তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল। অবশেষে সেই চিঠির উত্তরে হাসিনা রায় বাতিল করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের নেতারা। শেখ হাসিনার রায় বাতিল করা হলো চিঠিতে জানিয়েছে জাতিসংঘের সভাপতি অ্যানালেনা বেয়ারবক। জাতিসংঘের সেই চিঠিতে মেয়ে সায়মা উল্লেখ করেছিল ডক্টর ইউনূস অনির্বাচিত সরকার, তিনি বড় বড় দুর্নীতির সঙ্গে জড়িত, তার পোষা আইনজীবী দিয়ে এই মিথ্যা রায় সম্পন্ন করেছে এবং আমাদের পক্ষের আইনজীবীর তিনি বড় অঙ্কের টাকা খেয়ে এসব করেছে বলে জানিয়েছেন সায়মা ওয়াজেদ পুতুল। দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশে ফেরত যাওয়ার দিনক্ষণ ঠিক করেছে শেখ হাসিনা। চমক লাগানো খবর না, ঠিক হুবহু এমন খবরই প্রকাশ পেয়েছে আজ ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে। এবং বাংলাদেশে এখন যেটি দেখছেন উপরে এক ধরনের আবরণ চলছে, মূলত যে কোনো সময় আপনারা শুনতে পারবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের উপর রাজনৈতিক যে নিষেধাজ্ঞা সেটি উঠিয়ে দেওয়া হয়েছে।
এবার আওয়ামী লীগের নতুন কল, আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে আওয়ামী লীগ আগামী 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে। গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ।
বাংলাদেশ নিয়ে আমেরিকা এবং ইউরোপের এই দড়ি টানাটানিতে ইউনূসের দশা এখন মাইন কাচিপায় পড়ার মতো। ইউনূস মহাজনের মাইন কাচিপা থেকে বেরোনো যেন হচ্ছেই না। যে বিদেশি শক্তি ইউনূস মহাজনকে ক্ষমতায় বসিয়েছিল তারা এখন চারদিক থেকে চাপ দিতে শুরু করেছে এবং সেই চাপে চিড়ে চাপটা ইউনূস মহাজনের এখন তখন দশা।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা অভিযোগগুলো আদালতে প্রমাণ করতে পারেনি রাষ্ট্রপক্ষ, তাই তারা নির্দোষ রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষে যুক্তিতর্ক তুলে ধরার সময় তিনি আরো বলেন, এই আইনে বিচার হলে তা হবে।
৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশের বিজয়ী শক্তি নির্ধারণ করেছিল আমার সংবিধান কেমন হবে, আমার নেতা কে হবে, আমার দেশ কিভাবে পরিচালিত।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার মিথ্যা এই পরিকল্পিত রায় বাতিল করার জন্য জাতিসংঘে চিঠি দিয়েছিল তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল। অবশেষে চিঠির উত্তরে হাসিনা রায় বাতিল করা হলো জানিয়েছেন। আজ শনিবার সকালে এই চিঠির উত্তর দিয়েছে জাতিসংঘের পরিষদের সভাপতি অ্যানালেনা বেয়ারবক। ডক্টর ইউনূস বর্তমানে অনির্বাচিত অবৈধ প্রতারক একজন সরকার, তিনি নানান দুর্নীতির সঙ্গে জড়িত, সে তার পোষা আইনজীবীদের দিয়ে এই মিথ্যা রায় সম্পন্ন করেছেন তিনি বলেও জানা গেছে। এরা হচ্ছে দেশের বড় রাজাকার। এসব রায় দেশের জনগণ সরাসরি প্রত্যাখ্যান করেছে। তারা সব সময় আওয়ামী লীগের পক্ষে ছিল, থাকবে বলে জানা গেছে।
5ই আগস্টে কার লগে স্বাধীন করছে? ৭১-এ আমরা পাকিস্তানের লগে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি। ভাই ভাই কার্য করে তো দেশ স্বাধীন করে নাই, ভাই ভাই কার্য করে দেশ স্বাধীন হয় না।
এখন আমার মা তো একটা রাজনৈতিক দলের প্রধান, তো ওই হিসাবে হয়তো আপনারা এটা চিন্তা করতে পারেন।
বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে আলোচিত প্রশ্ন, বাংলাদেশে কি আদৌ নির্বাচন হবে? যদি নির্বাচন হয় সেক্ষেত্রে এখন পর্যন্ত কেন নির্বাচনী তফসিল ঘোষণা করা হলো না?
এই লোকটি ভিন্ডিকটিভ ভাবে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার প্রতি যে জিঘাংসা রাজনীতি শুরু করেছেন, এটা আপনারা দেখেছেন। ধানমন্ডির 32 নম্বর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া।
এবং এক গোপন তথ্যের ভিত্তিতে জানা গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা 16ই ডিসেম্বর বড় শাটডাউন দিতে যাচ্ছে, লাখ লাখ কর্মী মাঠে নামবে এবং আজ বিকালে ইউনূসের বাসভবন ঘিরে ফেলেছে আওয়ামী লীগের সমর্থক কর্মীরা।
এদিকে ডক্টর ইউনূসকে কঠিন আকারে গণধোলাই দিল ছাত্রলীগের নেতারা। সেই সাথে বাংলাদেশে যখন তখন ছাত্রলীগ অর্থাৎ হাসিনাকে নিয়ে চলে আসবে এই স্লোগানে ভরে গেল বাংলাদেশ।
গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার।
একটা মহিলা নেত্রী 17 বছরে কিভাবে দেশ পরিচালনা করে গেছে, এখন বর্তমান ইউনূসের দরকার আছে কি তাক জানেন? ইউনূস যে বর্তমান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আগারগাঁও আগরতলা বসে আছে, যে তিন বেলা পাও যে ধোয় না, ওই পানিতেও আইনে বর্তমান ইউনূসের খাওয়ার দরকার। খায়া বুঝুক যে 17 বছর একটা মহিলা নেত্রী যেভাবে দেশ চালাইছে ওইভাবে আমি পারি না, ওইভাবে আমি পারি না। তাই শেখ হাসিনার পা ধোয়া পানি এনে ইউনূস খাক।
তাছাড়াও ইউনূসের কোনো উপায় নাই। এই ইউনূস সরকার যদি আরো 3 মাস থাকে, দেশটা আরো ধ্বংসের মুড়ে নাইমা যাইব। ইউনূস আমাদের কয় স্বাধীনতা, আর পিছনে আমাদের মৃত্যুর পথ তৈরি করে দিছে। একই মামলায় হলো যখন অনলাইনে যে ইউনূস সরকার দেখায় হলো শেখ হাসিনার একই মামলায় আবু সাইদের ফাঁসির হলো মামলায় হলো শেখ হাসিনা আর হইলো আসাদুদ কামারের ফাঁসি রায়, আর একই দিনে তার হলো কালো গুয়ার মধ্যে আমার দেশ বিক্রির চক্রান্ত চলে, আমার দেশ বিক্রি করার জন্য চক্রান্ত চলতিছে এই ইউনূসের। এইটা কি জনগণ বোঝে না? এটা তো জনগণ বোঝে, জনগণ তো এখন কাঁচা না। আর এই কিছুদিন আগে দেখলেন আপনি যে 47 জনকার মামলা রায়, 47 জনকার মামলা রায়, আবার 26 তারিখে শেখ হাসিনার গয়না বাইর করে, নকার থেকে গয়না বাইর করছে 9 কোটি টাকার গয়না। তাহলে এই 9 কোটি টাকার গয়না এই 14 মাস কই আছিল, কোথায় আছিল? আর শেখ হাসিনা পাগল হয়ে গেছে, একটা নৌকা বানাবে। বুঝিনি আপনি কথা।
শেখ হাসিনার এটা সে স্বীকার করছে,
শেখ হাসিনা ওইটা স্বীকার করে নাই।
করছে
আমি আপনাকে বলি যে শেখ হাসিনা বলছে যে গয়না যদি এগুলো আমার হয়, 9 কোটি টাকার গয়না যখন আপনি বস্তিবাসিক দেন, ইতিম তারা ইতিম আছে তাদের দেন, ওই গয়না আমার না। শেখ হাসিনা এইভাবে বলছে। শেখ হাসিনা কয় নাই যে ওই গয়না আমার। আর ওই গয়না আসিল কোথায়? ওই গয়না আসিল কোথায়? আপনারা সাংবাদিক দুদক অফিস কত হাজার কোটি টাকা খায় এই চালগুলো চালায়, কত হাজার কোটি টাকা খাইছে দুদক অফিস, যে আজকে গয়না বাইর করে কালকে আবার বাইর করবো হইলো কি সোনার একটা হইলো জায়গা বাইর করবো, যে এইটা এই সোনার জায়গাটা শেখ হাসিনার, এই জায়গায় হলো অস্ত্রের সোনার খনি আছে। আর কয়দিন পরে যে বাইর করবো না যে হইলো এই ইউনূস সরকার যে বাইর করবো না, যে এমন কোনো জিনিস নাই এই ইউনূস সরকার না পারে, এমন কিছু নাই। তাই ইউনূস সরকার ভাবে কি শেখ হাসিনা হলো বেলকাতা, ইউনূস সরকার হলো ধোয়া তুলসীর পাতা। কিন্তু এই যে জনগণ
আচ্ছা, বিগত সরকারের সময় ভালো ছিলেন না এই সরকারের আমলে ভালো আছে?
ভাই, বিগত সরকারের বেলা, শেখ হাসিনার বেলা আমরা অনেক ভালো আছিলাম, যেহেতু আমাদের কামাই উন্নতি সব দিক দিয়ে ভালো আছিল। আগে আমরা যদি কামাই করতাম কমপক্ষে হাফ বেলায় 1500-1600 টাকা কামাই করতাম। যেহেতু ওই সরকার তখন আমাদের পতন হয় সরকারের, তখন এখন বর্তমান আমরা দেখতে পারি যে সরকার পতন হওয়ার পরে আমাদের তো ইনকাম নাই, বউ ছেলে তো আমরা পালতে পারি না। এই শেখ হাসিনা খেদার পরে দেখি যে এখন আমার দেশে গজব নেমে গেছে। যেমন আমার দেশে এই দেখেন শেখ হাসিনা যাওয়ার পরে ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্প লাভ হয়েছে কার? ইউনূসের, ইউনূস সরকারের লাভ হয়েছে। যেহেতু ইউনূস সরকার প্রথম শুক্রবার সকাল 10টা 38 মিনিটে একটা ভূমিকম্প হয়, ইউনূস সরকারের কি লাভ হয়েছে? ইউনূস সরকার দেখাইছে আমি 500 কোটি টাকা মতিঝিলে খরচ করলাম, কিন্তু যে 500 কোটি টাকা খরচ করলো ইউনূস সরকার, কোন দেশের জনগণে কাইনা এই কাজটা করাইলো? আর 5 মিনিটে কোন দেশের জনগণ এই কাজটা করলো, তার কোনো কিন্তু ব্যাখ্যা নাই। আমার
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।